এত বেশি সতর্ক করেছেন যেটা আর কোনো মানুষ কি এরকম ইন্ডিকেট করে ডাইরেক্টলি যাদের ব্যাপারে বেশি ঘোষণা করেছেন এরকম আর কারো ব্যাপারে করেন নাই। সূরা কাফিরুন আপনারা সবাই জানেন, কাফিরুন অতীব ছোট একটা সূরা, কিন্তু সূরা মুনাফিকুন এটা এত বড় সূরা, এটার বিস্তারিত এত প্রসারভাবে আল্লাহ পাক বর্ণনা করেছেন। কারণ মুমিন যারা তাদের মুনাফিককে চিনতে কষ্ট হবে। সবচাইতে কাফেরদের চাইতে বেশি যারা ক্ষতি করবে, মুসলমানদের যারা ক্ষতি করবে, ইমানদারদের যারা ক্ষতি করবে, তারা হচ্ছে মুনাফিকরা। আল্লাহ পাক আমাদেরকে মুনাফিকিয়ত থেকে হেফাজত করুক, সবাই বলুন আমিন। এই জন্য আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ মুনাফিকের পরিচয় দিতে গিয়ে বলেছেন, এই আমার বান্দারা শুনো শুনো, তোমরা যখন তোমরা কিভাবে মুনাফিক চিনতে পারবে, তোমরা কিভাবে মুনাফিক সেটা চিনতে পারবে, আমি আল্লাহ তোমাদেরকে সেটা ঘোষণা দিচ্ছি। কিভাবে তোমরা মুনাফিক চিনবে? মুনাফিকের মধ্যে এমন কতগুলো চিহ্ন রয়েছে, তারা বলবে, প্রথম নম্বরে তারা বলবে ওয়ামিনান নাসি, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, মাইয়াকুলু, যারা বলবে আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। তারা বলবে, প্রথম নম্বরে মুনাফিকরা বলবে, এই আমার বান্দারা শুনে নাও শুনে নাও, তারা বলবে আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর উপর আমি ঈমান এনেছি, আল্লাহকে আমি বেশি বিশ্বাস করি, আল্লাহর উপর ঈমান এনেছি, আল্লাহর ভয় আমার কলবের মধ্যে আছে, আমার কলবের মধ্যে আছে। দ্বিতীয় নম্বরে তারা বলবে ওয়া বিল ইয়াউমিল আখিরি, আমার আল্লাহ বলতেছেন, তারা দ্বিতীয় নম্বরে যেটা বলবে, এ আমার বান্দা, দ্বিতীয় নম্বরে তারা বলবে আমার আখিরাতের উপর তারা ঈমান এনেছে, ঈমান এনেছে। দ্বিতীয় নম্বরে ওয়া বিল ইয়াউমিল আখির বলবে। তৃতীয় নম্বর আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম ওয়া মা হুম বিমুমিনিন, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছি, তোমাদের সামনে যারা বলবে আল্লাহর উপর আমরা ঈমান এনেছি, আল্লাহকে আমরা ভালোবাসি, আল্লাহর উপর আমরা বেশি বেশি খোদা ভক্ত দেখাবে, এই জন্য অতিভক্তি চোরের লক্ষণ বলা হয়েছে। আমার আল্লাহ এখানে প্রমাণ করে দিয়েছেন, সেটা আমার আল্লাহ বর্ণনা করতেছেন, বান্দারে তোমাদের কাছে তারা এত বেশি খোদা ভক্ত দেখাবে, তাদেরকে তুমি চিনতে কষ্ট হবে। ওয়া বিল ইয়াউমিল আখিরি, তাদেরকে আখিরাতের প্রতি ঈমান আনবে বলবে, আখিরাতের প্রতি তারা বিশ্বাস করে বলবে, কবরের কথা তোমাদেরকে বলবে, আখিরাতের কথা তোমাদেরকে বলবে, কিন্তু আমি আল্লাহ বলতেছি ওয়া মা হুম বিমুমিনিন, তারা মুমিন নয়, তারা মুমিন নয়। আমি আল্লাহ তাদের অন্তরের খবর জানি। বলে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাদের অন্তরের খবর জানি। আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, তারা মুমিন নয়, তারা ইমানদার নয়, তারা মুনাফিক, তারা মুনাফিক। হে আমার বান্দা, তোমাদের চিনতে কষ্ট হবে, সেই জন্য আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, তাদেরকে চিনতে কষ্ট হবে বিদায় আমি আল্লাহ বলে দিচ্ছি, তারা সবসময় খোদা ভক্ত দেখাবে, তারা সবসময় আখিরাত ভক্ত দেখাবে, কিন্তু আমি আল্লাহ বললাম ওয়ামা হুম বিমুমিনিন, তারা মুমিন নয়, তার মানে তারা মুনাফিক। দেখেন, মুনাফিকের পরিচয় চিনতে বড় কষ্ট হবে। তা আল্লাহ না তাদের অন্তরের সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছেন বিদায়, সেই থার্মোমিটার, আল্লাহর কুদরতি থার্মোমিটার আছে বিদায় অন্তরের খবর জানেন। আলিমুন বিদাতি সুদূর, আমরা কিভাবে জানবো? আল্লাহ তো আল্লাহর কুদরতি থার্মোমিটার আছে, যেটা দিয়ে কলব কি করতে পারে, কলবের যেটা পরীক্ষা করতে পারে। আমাদের তো এটা নাই। আমার আল্লাহ এই জন্য জানিয়ে দিয়েছেন। তৃতীয় নম্বরে আমার আল্লাহ বলেন, সূরা বাকারা শরীফের এটা আট নম্বর আয়াতে কারিমার মধ্যে মুনাফিকের কথা বর্ণনা করে দিয়েছেন। এরপরে নয় নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ বলেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন।
সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, এই আমার বান্দা যারা মুনাফিক, মুনাফিকদের কথা আমি, তারা বলবে আমরা ঈমান এনেছি, আল্লাহর উপর ঈমান এনেছি, আল্লাহর উপর আমরা ঈমান এনেছি। তারা এভাবে মানুষকে বলে বলে তারা মনে করতেছে আল্লাহকে ধোঁকা দিচ্ছে। নাউজুবিল্লাহ বলুন। আল্লাহকে তারা বলতেছে আমরা আল্লাহকে ধোঁকা দিচ্ছি, তাদের অন্তরের মধ্যে রয়েছে এটা। নাউজুবিল্লাহ বলুন। আল্লাহকে পৃথিবীর জমিনের মধ্যে কেউ ধোঁকা দিতে পারে না, আল্লাহকে কেউ ধোঁকা দিতে পারে না। আমার আল্লাহ বলেন, আমি হচ্ছে ধোঁকা দেওয়ার ঊর্ধ্বে, আমি হচ্ছে ধোঁকার ঊর্ধ্বে, আমাকে কেউ ছুঁইতে পারে না, কোনো দুষ্কৃতি আমাকে ছুঁইতে পারবে না, কোনো পিস্তল দিয়ে বন্দুক দিয়ে আমাকে গুলি করে আমাকে চুই চুয়া যাবে না, কোনো ধরনের দোষণীয় আমার উপর দোষ আরোপ করে আমাকে ছোঁয়া যাবে না। আমি দোয়া আমি দোয়া ধরা ছোঁয়ার বাইরে। বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ দুষ্ত্রুটির বাইরে, ধরা ছোঁয়ার বাইরে, আমি আল্লাহ সমস্ত কিছু থেকে ঊর্ধ্বে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এটা বলে দিয়েছেন, এই আমার বান্দা শুনে নাও, শুনে নাও, যারা এই ধরনের ধোঁকাবাজি করতেছ, আমাকে মনে করতেছ তোমরা আমাকে ধোঁকা দিচ্ছ, তারা মূলত আমাকে ধোঁকা দিচ্ছ না, আমি আল্লাহ তোমাদের ধোঁকা তোমাদের দিকে নিসবত করে দিলাম। তার মানে তুমি নিজে নিজেকে ধোঁকা দিচ্ছ, তুমি নিজে নিজেকে কি দিচ্ছ দে, ধোঁকা দিচ্ছ দে। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সুবহানাল্লাহ বলো। এ বান্দা, তুমি মনে করেছো নিজেকে চালাক মনে করেছো, অতি চালাক মনে করেছো, অতি চালাকের গলায় যে দড়ি আছে এটা যা তুমি জানো না, অতি চালাকের গলায় দড়ি, তোমার দড়ি তুমি বেড়াচ্ছ, মূলত আমি আল্লাহকে বেড়াও নাই, তোমার দড়ি তুমি বেড়াচ্ছ, এই দড়ি তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এই দড়ি তোমাকে, এই রশি, যেই চালাকের দড়ি তুমি আমার দিকে নিসবত করতেছ, ওই দড়ি তোমার দিকে আমি ছুটে দিলাম, তোমাকে ওই রশিয়ে তোমাকে জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাবে। এজন্য আমার আল্লাহ বলেন, কিন্তু তারা অনুধাবন করতে পারে না, মুনাফিকরা অনুধাবন করতে পারে না। আমার আল্লাহ পরের আয়াতে কারিমার মধ্যে দশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন।
সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আমার বান্দা, ফি কুলুবিহিম, তাদের যে অন্তরের মধ্যে তারা ধোঁকাবাজি করতে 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 অন্যকে ঠকাতে ঠকাতে নিজেরা ঠকে গেছে, অন্যের সাথে ধোঁকাবাজি করতে করতে নিজেরাই ধোঁকাবাজির মধ্যে পড়ে গেছে, অন্যকে গর্তের ভিতর ফেলাতে চাইছে, কিন্তু তারা নিজেই নিজের গর্ত করে গর্তের ভিতর ঢুকে গেছে। কিভাবে ঢুকে গেছে? তারাই মুনাফিকিয়তের ভিতর ঢুকে যাওয়ার কারণে, মুনাফিকিয়ত তাদের কলবের মধ্যে থাকার কারণে কলব এটা আবরণ হয়ে গেছে, এটাতে ময়লা পড়ে গেছে, এখানে ভালো কাজ আর কি হবে না, জামার এসে গেছে, সেখানে আর স্থান পাবে না, ফেরেশতা স্থান পাবে না, জান্নাতি কাজ তাদের মধ্যে স্থান পাবে না, ভালো কাজ তাদের মধ্যে স্থান পাবে না, নামাজ তাদের মধ্যে স্থান পাবে না, রোজা তাদের মধ্যে স্থান পাবে না, হজ তাদের মধ্যে স্থান পাবে না, যাকাত তোমার তাদের মধ্যে স্থান পাবে না। আমি আল্লাহ তাদের কলবের ভিতর মোহর মেরে দিয়েছি, বেদি সৃষ্টি করে দিয়েছি, তারা নিজেরাই নিজেরাই বেদি বেরিয়ে বাড়িয়ে দিয়েছে। বাড়িয়ে দেওয়ার কারণে তারা যখন নিজের কলবকে যখন অসুস্থ করে ফেলেছে, নিজের কলবকে যখন মরীচিকা ধরে ফেলেছে, আমি আল্লাহ সেখানে আরো বেশি বাড়িয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। রোগ এমনিতে তো কলব রূপ রূপ ধারণ করেছে, এমনিতেই কলব এটা অসুস্থ হয়ে গেছে, তখন আমি আল্লাহ আরো বেশি তাদেরকে তাদের কলবকে অসুস্থ করে দিয়েছি, বেদি সেখানে আমি অ্যাড করে দিয়েছি কলবের ভিতরে। শারীরিক রোগ হলে তুমি ট্রিটমেন্ট করলে, ওষুধ ডাক্তারের কাছে গেলে সেটা সরে যাবে, সেটা ভালো হয়ে যাবে, ভালো কিছু ট্রিটমেন্ট পেলে তুমি ভালো হয়ে যাবে। কিন্তু আমার আল্লাহ বলে, এই রোগ এই রোগের কোনো ট্রিটমেন্ট নাই, এই রোগের কোনো ট্রিটমেন্ট নাই, এই রোগের তোমাকে কোনো ধরনের ট্রিটমেন্ট কোনো ডাক্তার দিতে পারবে না, কেননা আমি আল্লাহ আরো বেশি তোমার বেদিকে, তোমার রোগকে বাড়িয়ে দিলাম। শুধু তাই নয়, কেননা তুমি যতক্ষণ পর্যন্ত তওবা করে ফিরে আসবে না, তওবা করে যতক্ষণ পর্যন্ত আমার রাস্তায় ফিরে আসবে না বান্দারে, ততক্ষণ পর্যন্ত তুমি যেতে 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 একেবারে জাহান্নামের নিকটে পৌঁছে যাবে। তওবা যতক্ষণ পর্যন্ত করবে না, তোমার তোমাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একেবারে নিতে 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 জাহান্নামের কিনারায়, জাহান্নামের কাছে তুমি পৌঁছে গিয়েছো। অল্প কিছুক্ষণের মধ্যে তুমি জাহান্নামে পড়ে যাবে। আমার আল্লাহ বলেন, এগুলো কেন হলো? তোমার কলব কেন মরে গিয়েছে? আমি তো তাজা কলব দিয়েছি। রূহ যে কলব, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যেই কলব তোমাকে জান্নাতের দিকে নেওয়ার কথা ছিল, এই কলব কেন তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে? তার কারণ হলো তোমার ভিতর দুটা জিনিস ছিল। একটা হচ্ছে প্রথম নাম্বারে যেটা মুনাফিকিয়ত, অর্থাৎ মুনাফিকি তোমার কলবের মধ্যে থাকার কারণে আমি আল্লাহ তোমাকে জাহান্নামী করে দিয়েছি। মুনাফিকি যাদের ভিতর আছে, এদিকে এক কথা ওদিকে আরেক কথা, এরকম যারা করে, যাদের সুবিধা পাতি যারা, আপনাকেও বলবে ভাই ঠিক আছে আমি আপনার পক্ষে, ওদিকে গেলেও বলবে আমি ভাই আপনার পক্ষে, এই ধরনের কথা যারা বলবে, আপনাকেও একটা ফেস লাগাই ঝগড়া বাজিয়ে দেবে, ওদিকেও একটা ফেস লাগিয়ে ঝগড়া বাজিয়ে দেবে। কিন্তু মুনাফিকে আমার আল্লাহ বলেন এগুলো তো নিজে নিজেই ধোঁকা খাচ্ছে, কেননা তারা এগুলোর কারণে তারা নিজেরাই শারীরিক অসুস্থ হয়ে যাচ্ছে এবং আধ্যাত্মিক কলবও তাদের অসুস্থ হয়ে যাচ্ছে। কেন অসুস্থ হয়ে যাচ্ছে? কলবের মধ্যে বেদিয়ে এই জন্য তাদের দৌড়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে তারা এগুলো করতে করতে একটা ডিপ্রেশন যেটা বলে, ওই রকম ডিপ্রেশনের মধ্যে মাঝামাঝি অবস্থানে থাকে। কখন তাদের মুনাফিকি প্রকাশ হয়ে যায়, কখন তাদের উপর অ্যাটাক হয়, এই ধরনের করে চিহ্নিত হয়ে যায়, এই ধরনের তারা একটা অসুস্থতার মধ্যে থাকে। আমার আল্লাহ বলে এটা আমি তাদেরকে ফিট করে দিয়েছি। তারা দুনিয়ায়ও ভালো থাকতে পারবে না, কবরেও ভালো থাকতে পারবে না, আখিরাতের মধ্যেও ভালো থাকতে পারবে না। এই মুনাফিকদেরকে আমি আল্লাহ কখনো কোথাও তাদেরকে ভালো স্থান দেব না। তাদের স্থান হচ্ছে জাহান্নাম। তো তাদের ভিতর দুটা জিনিস আছে, একটা হচ্ছে ধোঁকাবাজি, ধোঁকা দেওয়া, আর একটা হচ্ছে মিথ্যা কথা বলা। মিথ্যা কথা বলে ধোঁকার মধ্যে ফেলে দেওয়া মানুষকে। সুতরাং মিথ্যা এটা মুনাফিকিয়তের লক্ষণ। আমরা যেখানে সেখানে মিথ্যা কথা বলি, আমরা মনে করি মিথ্যা কথাকে ছোট মনে করি, এটা ছোট গুনাহ। না না, এটা সবচাইতে গুনাহ। এটা করতে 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 আকবর কবিরা হয়ে যায়, কবিরা গুনার চাইতে মারাত্মক হয়ে যায়। এই জন্য আমার আল্লাহ বলেন তাদেরকে আমি আল্লাহ যন্ত্রণাদায়ক আযাব দেব। ওয়ালাহুম আযাবুন আলীম, আমি আল্লাহ তাদের জন্য এমন আযাব রেখেছি, যন্ত্রণাদায়ক আযাব, যেটা থেকে তারা কখনো মুক্তি পাবে না, ওরকম তাদের জন্য আযাব রেখেছি। কেননা এই আযাব রাখার কারণ হচ্ছে বিমা কানু ইয়াকযিবুন, কাযিব, তারা মিথ্যাবাদী ছিল, কাযিব ছিল, কাযযাব ছিল। তারা কাযযাব হওয়ার কারণে, কাযিব হওয়ার কারণে আমি আল্লাহ তাদেরকে জাহান্নামের আযাব তাদের জন্য আমি আল্লাহ নির্ধারণ করে রেখেছি, নির্ধারণ করে রেখেছি। এই জন্য আমার আল্লাহ মুনাফিকের, যারা মুনাফিকিয়তের মধ্যে ছিল তার মধ্যে মুনাফিকদের মধ্যে আমার আল্লাহ সিলেক্টেড করে, আমার রসুল সিলেক্টেড করে তাদের ব্যাপারে এভাবে বর্ণনা করেছেন। মুনাফিকদের ব্যাপারে আমার রসুল বলেন, এ আমার উম্মত শুনো শুনো, মুনাফিকদের নেতার মধ্যে আমার আল্লাহ যেখানে ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন, এই সূরা বাকারা শরীফের আট নাম্বার আয়াতে কারিমা নাযিল করেছেন। এটা কার জন্য নাযিল হয়েছে জানো? জানো, এটা হচ্ছে মুনাফিক নেতা, উনি ছিলেন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এবং মুতাজির ইবনে কুশাইর, ওদের নামে আমার আল্লাহ এই আয়াতে কারিমাগুলো নাযিল করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন, এটা সিলেক্ট করে দিয়েছেন কারা মুনাফিকের নেতা হবে কিয়ামত পর্যন্ত, এটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই। এবং আরো আছেন ইবনে সলুল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, তারপর মুতাজির ইবনে কুশাইর, মুতাজির ইবনে কুশাইর। একটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, আরেকজন হচ্ছে মুতাজির ইবনে কুশাইর। ওরা কি করত? একদিন হযরতে আবু বকর সিদ্দিক এবং হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা ওরা যখন কথা বলতেছেন এমন টাইমে ওদের সাথে মজা করতেছেন, প্রশংসা করতেছে। দেখেন, আপনার সাথে যদি বেশি যদি আপনার সামনাসামনি মনে করবেন যে বেশি প্রশংসা করে, তার ভিতরে একটা মুনাফিকিয়ত আছে। বেশি যারা প্রশংসা করবে তার ভিতরেও সেই মুনাফিকের একটা লক্ষণ তাদের ভিতর আছে। হ্যাঁ, প্রশংসা করা ভালো, তবে প্রশংসার ভিতর অতি প্রশংসা করা ভালো নয়। আপনার যখন মনে করবেন যে ও অতি প্রশংসা করতেছে, এটা প্রশংসা নয়, এটা মূলত তার তিনি আপনাকে হেয় প্রতিপন্ন করতেছে, ওনার ভিতরে মুনাফিকিয়ত লুকিয়ে লুকায়িত আছে। এভাবে হাত ধরে ধরে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল হাত ধরে ধরে প্রশংসা করতে লাগলেন, আলীর প্রশংসা করতে লাগলেন, সিদ্দিক আকবরের প্রশংসা করতে লাগলেন। এরকম ধরে ধরে যখন প্রশংসা করতে লাগলো, তখন বলা হলো উনি হচ্ছে, চিনে নাও চিনে নাও, উনি হচ্ছেন এমন একজন ব্যক্তি যাকে লক্ষ্য করে বর্ণনা করেছেন, যাকে লক্ষ্য করে বর্ণনা করেছেন, নেফাকিয়ত ছেড়ে দাও, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আমার রসুল বলেছেন, শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা যেটা বর্ণনা করেছেন, আমার রসুল বলেছেন, এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এবং মুতাজির ইবনে কুশাইর, তোমরা আল্লাহকে ভয় করো, তোমার অন্তরের মধ্যে যে নেফাকিয়ত আছে এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও। ভিতরে এক, উপরে এক রকম, ভিতরে আর এক রকম, এগুলো আমার আল্লাহ পছন্দ করেন না, আমার আল্লাহ পছন্দ করেন না। এরকম যখন তারা তাদেরকে যখন বলা হলো, তখন তারা বলতে তো আশ্চর্য, আমাদের মুসলমানদেরকে আপনি কাফের ঘোষণা দিচ্ছেন, কাফের বলে দিচ্ছেন। তখন বলতেছেন আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের প্রসঙ্গে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের এই কথার প্রসঙ্গে আমার আল্লাহ একটা আয়াতে কারিমা নাযিল করেছেন। সূরা বাকারা শরীফের আট নাম্বার আয়াত নাযিল করে আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন তারা হচ্ছে মুনাফিকের সর্দার। ওরা বলতেছে না, আপনি তো আমাদেরকে এমন একটা দোষারোপ করেছেন যেটা আমাদের ভিতর নাই। আমাদেরকে আপনি, আমরা হলাম মুসলমান, যে আল্লাহকে সবসময় যে ভয় করি এবং আখিরাতকে ভয় করি।